মাদক যোগ থেকে শুরু করে রূপালী পর্দার সাহসী দৃশ্যে অভিনয়। আপনাদের মনে আছে নব্বই দশকের সেই মমতা কুলকার্নির কথা? সেই বলিউডের সাহসী চরিত্রে দেখা সেই Mamata kulkarni, তিনি কি নিজে স্বইচ্ছা সন্ন্যাসীর পথ বেছে নিয়েছেন, না তাকে পেছন থেকে কেউ কলকাঠি নেড়েছিল? যেই মহিলা একজন নায়িকা, মানুষের হৃদয় জাগানো একজন বোল্ড দৃশ্য অভিনয় করা একজন নায়িকা, খুব সুন্দর দেখতে একজন নায়িকা, তিনি কেন হঠাৎ মহাকুম্ভের মেলায় এসে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন? তিনি তাহলে কি তিনি আর সিনেমা করবেন না? তিনি এতদিন যে সিনেমাটা করেছিলেন, যে নব্বই দশকে সবাইকে কাঁপিয়ে দিয়েছিল বহুদিন, তারপর তিনি অনেকদিন সিনেমা থেকে দূরে সরেছিল, তিনি কি আবার সিনেমা করতে চান? তা এই যে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন, এরপরে কি তিনি আর সিনেমা করতে পারবেন? বা তিনি যদি সিনেমা করতে চান তাহলে কি তার কোনো সমস্যা হবে? তাকে কি বাকি সন্ন্যাসীরা তাকে কি সিনেমা করতে দেবে? বা তিনি তিনি তার ফিল্ম জগতে কি আর ফিরে যেতে পারবেন? সত্যি কি তিনি সন্ন্যাসী পথ যতটা কষ্ট, যতটা যন্ত্রণা, যতটা অত সহজ নয় তো সন্ন্যাসী পথ, ঠিক এরকম একটা পথে তিনি কিভাবে পা বাড়ালেন? তিনি কি কোনো লাইমলাইটে আসার কোনো প্ল্যানিং নেই তো তার মধ্যে? আমরা এটা জানতে পারছি তিনি সম্পূর্ণভাবে পিণ্ড দান করেছেন। একটা মানুষ যখন তিনি সন্ন্যাস গ্রহণ করে, তার পুরনো দিনের যে জীবনযাপন, তার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তাকে জীবিত অবস্থায় তার পিণ্ড দান করতে হয়। পিণ্ড দান করে তার সমস্ত কিছু ত্যাগ করে তবে তিনি সন্ন্যাসী গ্রহণ করেন। ঠিক এইখানে Mamata kulkarni তিনিও তাই একই রকমভাবে সন্ন্যাস গ্রহণ করেছেন। তিনি গেরুয়া বস্ত্র ধারণ করেছেন, তার গলায় রুদ্রাক্ষের মালা, যেখানে তার ভক্তরা দেখে সবাই খুব অবাক, এটা কি করে সম্ভব? তিনি বলেছেন তার বিগত দিনে তার যে পরিবারের সাথে তার বর্তমানের কোনো সম্পর্ক থাকবে না, তিনি সবকিছু ছেড়ে এসেছেন। তার নতুন নাম হয়েছে, কিন্তু তার নাম কিন্তু এখন আর Mamata kulkarni নয়, তার এখন নতুন নাম দেওয়া হয়েছে। সন্ন্যাস গ্রহণ করার পরে স্বাভাবিকভাবে সন্ন্যাসীদের নতুন নাম দেওয়া হয়, ঠিক এখানেও মমতা কুলকার্নির নতুন নাম দেওয়া হয়েছে। কি নাম দেওয়া হয়েছে তার, তার এখন বর্তমান নাম কি, তিনি কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, সবটাই কিন্তু আপনাদেরকে আমি জানাতে চলেছি, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। আপনি ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভালো করে দেখতে থাকুন যে মমতা কুলকার্নির আজকে এই পরিস্থিতির কারণ কি। একসময় তার নাম কিন্তু মাদক যোগে, তার নামে মদ্যপান বা মাদক সংক্রান্ত বিষয়তে কিন্তু তার নাম উঠেছিল। তিনি সাহসী চরিত্রে অভিনয় করতেন, তিনি খোলামেলা পোশাকে বেশি অভিনয় করতেন। অনেকটাই খোলামেলাভাবে যারা অভিনয় করেন তাদের মধ্যে কিন্তু প্রথমে একদম প্রথম দিকে যার নামটা উঠবে তার নাম হচ্ছে Mamata kulkarni, যার নামটা সবার প্রথমে আসে। এই Mamata kulkarni কিন্তু তিনি পঁচিশ বছর ভারতের বাইরেও ছিলেন, বিদেশে ছিলেন, তার নামে মাদক যোগের অভিযোগ ছিল। সব কিছুকে ত্যাগ করে তিনি আজকে সন্ন্যাসী। মমতা কুলকার্নির কথা তো অবশ্যই বলবো, তার আগে আপনারা ওনার সম্বন্ধে কিছু তথ্য জেনে নিন, যেটা না জানলে কিন্তু আপনার এই তথ্যটা দেওয়াটাই বৃথা হয়ে যাবে।
তিনি একাধিক সিনেমার নায়কদের সাথে তিনি অভিনয় করেছেন, তার মধ্যে অনেক বলিউডের বড় বড় সুপারস্টাররা রয়েছেন। কাদের সাথে তিনি অভিনয় করেছিলেন তার পূর্ব দিনের কথা আপনাদের একটু জানা উচিত। তাদের নামগুলো একবার একটু জানুন। অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দা, সঞ্জয় দত্ত, এছাড়াও অন্যান্য আরও সেলিব্রিটি রয়েছেন যাদের সাথেও তিনি অভিনয় করেছেন। পাশাপাশি নব্বইয়ের দশকে তাকে একাধিক সাহসী চরিত্রে দেখা গিয়েছিল। আপনাদেরকে আগেই বলেছিলাম কোন কোন সাহসী দৃশ্য দেখা গিয়েছিল, কোন কোন সিনেমাতে দেখা গিয়েছিল, সে সিনেমার নামগুলো একবার একটু জেনে নিন। কর্ণ অর্জুন, চায়না গেট, তিরঙ্গা, আশিক আওয়ারা, ক্রান্তিবীর, বাজি, সবসে বড়া খিলাড়ি, পুলিশওয়ালা গুন্ডা, এইসব ছবিতে আজও সবাই তাকে মনে রেখেছে মমতা কুলকার্নিকে। এই সন্ন্যাসী Mamata kulkarni, যার নতুন নাম বদলে গেছে, সে নতুন নামটা তো আপনাদেরকে বলবোই। তার আগে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, তার মাদক যোগের কথা। কি হয়েছিল জানেন? তিনি পঁচিশ বছর ভারতের বাইরে ছিলেন। তিনি পঁচিশটা বছর, একটা দুটো দিন না, পঁচিশটা বছর তিনি ভারতের বাইরে ছিলেন। সেখানে তার নামে সম্ভবত কেনিয়ায়, সেখানে তার নামে মাদক যোগের অভিযোগ ওঠে, যার ফলে তিনি পঁচিশটা বছর বাইরে ছিলেন। তারপর সেই পঁচিশ বছর বাইরে থাকার পর অবশেষে সেই দেশের যাবতীয় ছাড়পত্র পেয়ে আইনি সংক্রান্ত সমস্যাগুলো মিটিয়ে তিনি কিন্তু দেশে ফিরেছিলেন। তারপর তিনি কি করলেন জানুন? এখন তো তিনি সন্ন্যাসী। এই সন্ন্যাসী মমতা কুলকার্নিকে, মানে এই অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই মহাকুম্ভে, এই মহাকুম্ভে যখন তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি যে সিনেমা করতেন সেখান থেকে আজকে সন্ন্যাসী হলেন, এইটার জন্য আপনি কি আগামী দিনে আবার সিনেমা করবেন? সিনেমা আপনি কেন করেন না, বা সিনেমা সংক্রান্ত বিষয় ওনার কাছে জানতে চেয়েছিলেন। Mamata kulkarni তখন পুরো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তার সিনেমা কোনোদিনই ভালো লাগতো না, তিনি সিনেমার প্রতি তার খুব একটা টান ছিল না, শুধুমাত্র তার মায়ের ইচ্ছা, তিনি ছোটোবেলা থেকেই দেখতে খুব সুন্দর ছিলেন, তার মা চাইতো তিনি মডেলিং করুক, তিনি সিনেমা করুক, তিনি অভিনয় করুক, তাই তিনি তার মায়ের ইচ্ছা তিনি সিনেমা করতে এসেছেন। তার নিজের থেকে কোনো ইচ্ছা শক্তি ছিল না, তার সিনেমার প্রতি খুব একটা টান আগেও ছিল না, এখনও নাকি নেই। তাই তিনি সিনেমা ছেড়ে দিয়েছেন। তার সিনেমা ছেড়ে দিয়েছেন বলে তার জন্য তার কোনো মন খারাপ হয় না, তার কোনো দুঃখও নেই। এটা তিনি পরিষ্কার সাংবাদিকদের সামনে জানিয়েছেন। অর্থাৎ তার কথা থেকে এটা বোঝা যায় যে তিনি আগামী দিনে হয়তো আর সিনেমা তিনি ফিরতে চাইবেন না, বা তার সিনেমার প্রতি যে একটা ঝোঁক সেটা হয়তো তার এই এই জগতে, এই যে তিনি সন্ন্যাসী জগতে হয়তো তার মধ্যে আর কাজ করবে না। ইতিমধ্যে ওইখানকার মহাকুম্ভে থাকা একাধিক সাধু সন্ন্যাসীরা তারা কিন্তু এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যে এরকম একজন সাহসী দৃশ্যে একাধিক চরিত্রে অভিনয় করা একজন শিল্পী তিনি কি করে সন্ন্যাসী হতে পারেন, বা তিনি কি আদৌ সন্ন্যাসী হতে চেয়েছিলেন, না তিনি সবটাই মানুষকে দেখানোর জন্য, নিজেকে লাইমলাইটে আসার জন্য, মানুষের কাছে আরও নিজেকে তুলে ধরার জন্য, নিজেকে ভাইরাল করার কোনো প্রচেষ্টা। সত্যি কি তিনি সন্ন্যাসী পথ যতটা কষ্ট, যতটা যন্ত্রণা, যতটা অত সহজ নয় তো সন্ন্যাসী পথ। ঠিক এরকম একটা পথে তিনি কিভাবে পা বাড়ালেন? তিনি কি কোনো লাইমলাইটে আসার কোনো প্ল্যানিং নেই তো তার মধ্যে? এই যে সনাতন ধর্মাবলম্বীদের যে মানুষের বিশ্বাস, সাধু সন্ন্যাসীদের যে বিশ্বাস, সেই বিশ্বাসের মধ্যে তিনি আবার জল ঢেলে দেবেন না তো? তার জন্য সন্ন্যাসীদের উপরে কোনো প্রশ্নচিহ্ন দেখা যাবে না তো? এটা নিয়েও কিন্তু সন্ন্যাসীদের মধ্যে একটা ভয় ছিল, একটা আশঙ্কা রয়েছে, কিন্তু এখনও হয়তো রয়েছে যে তিনি আদতে কতটা সন্ন্যাসী হয়ে উঠতে পারবেন বা তিনি কতটা আগামী পথ তিনি কতটা মসৃণভাবে পরিচালিত করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু সন্ন্যাসীদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। এবার আপনাদের আরও তথ্য জানিয়ে রাখি, ভিডিওটা একদম এড়িয়ে যাবেন না কিন্তু। হ্যাঁ, একজন নায়িকা আজকে সন্ন্যাসী, এটাই সবচেয়ে বড় খবর। তারপরে ওনার সম্বন্ধে সবটাই আজকে খোলামেলা আলোচনা করবো, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণভাবে দেখুন। এই শুক্রবার কিন্নর আখড়ার মহামণ্ডলেশ্বর রীতির মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করেছেন তিনি। এদিন তিনি তার নিজের পিণ্ড দান করেন। কি বললাম? এদিন তিনি তার পিণ্ড দান করেন। পিণ্ড মানুষ কখন দান করে আগে আপনাদের এটাও জানতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। একজন মানুষ তার যখন পরিবার, সংসার, আত্মীয় স্বজন, বন্ধু, সমস্ত রকম জগৎ, সম্পূর্ণ রকম আরাম আয়েশের জগৎ ছেড়ে তিনি নিজেকে মৃত বলে দাবি করা হয়, যাকে সম্ভবত তাকে বলা হয় পিণ্ডদান। যে তিনি তার ওই যে যুগটা, মানে তিনি যে যে স্বাভাবিক মানুষের যে স্বাভাবিক জীবনযাপন, সেখান থেকে তিনি ত্যাগ করেছেন, সেই স্বাভাবিক জীবনযাপন ত্যাগ করে তারপর তিনি নতুন সন্ন্যাসীর জীবন কিন্তু একটা কঠিন, কঠোর এবং অন্যরকম জীবনযাপন, যেখানে মানুষ শান্তির খুঁজে সনাতন ধর্মাবলম্বীদের আরও জাগিয়ে তুলতে কিন্তু এই সনাতন ধর্মের এই যে কঠিন সাধনার পথে তিনি কিন্তু বেছে নিয়েছেন। তিনি সম্পূর্ণভাবে নিজেকে পিণ্ডদান করেছেন। তিনি আমরা দেখেছিলাম তিনি জলের মধ্যে নেমে সম্পূর্ণভাবে নিজেকে পিণ্ডদান করে দিয়ে তিনি তার পুরনো দিনের যে জগৎ, সেখান থেকে তিনি তার সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছেন। তার সাথে আর পুরনো দিনের কোনো সম্পর্ক নেই। তিনি এখন এই সন্ন্যাসী জীবনযাপনের পথে চলতে চান। তার উদ্দেশ্য এইখানে মানুষ ভালো থাকা, উনি হয়তো তিনি ভালো থাকার খোঁজে এসেছেন। এই যে Mamata kulkarni, তিনি যে সিনেমার অভিনেত্রী, তিনি কিন্তু এখন আর সিনেমার অভিনেত্রী নন, তিনি একজন সন্ন্যাসী। তার নতুন নাম দেওয়া হয়, তার Mamata kulkarni নাম বদলে তার নতুন নাম রাখা হয়েছে কি, এবার জানুন সেই নামটা কি রাখা হয়েছে। শ্রী জমাই মমতা নন্দগিরি। কার নির্দেশে তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি কাদের কাছ থেকে কারা তাকে সহযোগিতা করেছিলেন এই সন্ন্যাস গ্রহণ করার জন্য, তাদের নামটা আপনাদেরকে একটু জানা দরকার। আপনারা জানুন। জানা যায় মহামণ্ডলেশ্বর রীতির মাধ্যমে ধর্মগুরুরা সনাতন ধর্ম নিয়ে নানা কথা বলে থাকেন। আপনারা জানেন তো এই সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে যে সমস্ত ধর্মগুরুরা রয়েছে তারা কিন্তু সনাতন ধর্ম সম্পর্কে মানুষকে কিন্তু অবগত করেন, মানুষকে কিন্তু সঠিক পথ দেখান, মানুষকে কিন্তু সোজা পথে পরিচালিত করতে সহযোগিতা করেন। তারা মানুষের মধ্যে পাপ, তাদের পিছনের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, এগুলোকে দূর করে সম্পূর্ণভাবে একটা সুন্দর পথ, মসৃণ পথ, যেখানে কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা কিচ্ছু থাকবে না। তার একটা মানুষ যখন স্বাভাবিক জীবনযাপন করে তার মধ্যে নানান রকম সমস্যা তার জীবনে ঘিরে ধরে। কেউ হয়তো ভালো থাকে, কেউ হয়তো খারাপ থাকে, কেউ হয়তো খুবই খারাপ থাকে। তো মানুষের এই ভালো খারাপ নানান রকম মানসিক যন্ত্রণা সব কিছুকে ত্যাগ করা হয়, সব কিছুকে নাকি ভুলে থাকা যায় এই নতুন জীবনে। সন্ন্যাস গ্রহণ করলে নাকি মানুষ তার নতুন একটা জীবন পায়, সে সম্পূর্ণভাবে সব কিছুকে ভুলে তার মানসিকভাবে তিনি সম্পূর্ণভাবে তিনি নাকি আগামী দিনটা নাকি খুব ভালোভাবে তার যে পথটা রয়েছে তিনি নাকি সম্পূর্ণভাবে এগিয়ে যেতে পারেন এবং তার মধ্যে নাকি অনেক চেতন, অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিসত্তা কাজ করে, তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন ঠিক কী করবেন কী করবেন না। তার মধ্যে ঠিক আগের যে পূর্ব দিনের মানে আগে বিগত দিনের যে সমস্যাগুলো তাকে আর ঘিরে ধরবে না, তিনি নতুনভাবে নিজেকে নতুনভাবে নতুন পথে তিনি নিজেকে পরিচালিত করতে পারবেন। সেই সমস্ত আরও অনেক অনেক তত্ত্ব বা ধর্মীয় অনেক বিষয় নিয়ে তারা ধর্ম ধর্মাবলম্বীরা বা ধর্মগুরুরা এই সমস্ত তথ্য দিয়ে থাকেন। এই যে Mamata kulkarni অভিনেত্রী, তিনি দীর্ঘ দেড় বছর যাবৎ এই সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের সাথে যোগাযোগ রেখেছিলেন। বিশেষ করে লাস্ট দুই থেকে তিন মাস ধরে তিনি নিজেকে সন্ন্যাস গ্রহণ করার জন্য নিজেকে মনোনিবেশ করে। তিনি চিন্তা ভাবনা করেন যে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, যে কার নির্দেশ দিয়েছেন সেটা আপনাকে জানাবো, আগেও বলেছিলাম এবারও বলছি জানাবো। তার আগে জানুন তিনি যে পথে চলছেন বা তার যে স্বাভাবিক জীবনযাপন, সেই জীবনযাপনে তিনি থাকবেন না। তিনি গত দুই তিন মাস যাবৎ তিনি সন্ন্যাসীদের মানে যাদের কাছ থেকে তিনি সহযোগিতা পেয়েছিলেন সন্ন্যাস গ্রহণ করার জন্য, সেই সমস্ত সন্ন্যাসীদের সহযোগিতা চেয়েছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে মানসিকভাবে সম্পূর্ণভাবে এবং মানসিকভাবে তিনি প্রস্তুত ছিলেন যে তিনি এবার সন্ন্যাস গ্রহণ করবেন, কেউ ওনাকে ঠেকাতে পারবে না। ঠিক সেই মতো এই যে এখন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠান চলছে, যেখানে সারা দেশের পুণ্যার্থীরা ভিড় করছে এই মহাকুম্ভে, তারা তাদের পাপ, তারা তাদের ধর্মীয় আচার রীতিনীতি পালন করার উদ্দেশ্যে সারা দেশের মানুষ, সাধুগণ, ধর্মাবলম্বীরা, সনাতন ধর্মের ভাই বোনেরা বা বিভিন্ন মানুষ কিন্তু এই প্রয়াগরাজে রয়েছেন। এখন কিন্তু একটা অন্যতম মুহূর্ত চলছে প্রয়াগরাজে। ঠিক এই সময় যদি সন্ন্যাস গ্রহণ করা যায় তবে সেটা নাকি অনেক ভালো হয়। এটা অনেকের গোপনভাবে, এটা সাধারণত সবার খোলামেলাভাবে কিন্তু আলোচনাটা হয় না, একটু গোপনভাবে কিন্তু এই সন্ন্যাস গ্রহণ করার জন্য তাদেরকে বলা হয় এবং তারা ঠিক এই সময়টাই তাদের জন্য উপযুক্ত সময় বলে তারা আর বেশিভাবে মনে করে। অন্যান্য সময় করা যায় কিনা আমি জানি না, তবে এই সময়টা যেহেতু একটা ভালো সময় চলছে এখন, তো এই প্রয়াগরাজের এই সময়টাকে তিনি কোনোভাবেই হারাতে চান না। তাই তিনি Mamata kulkarni খুব সম্পূর্ণভাবে নিজের ইচ্ছা স্বইচ্ছায় সন্ন্যাসীর জীবনযাপনটা বেছে নিয়েছেন। নিজেকে আগেই বললাম, নিজেকে পিণ্ডদান করে তিনি সম্পূর্ণভাবে সন্ন্যাসী হয়েছেন। এবার আপনাদেরকে আরও একটা তথ্য দিই, যেটা আপনাদেরকে অনেক সময় ধরে ঘোরাচ্ছিলাম, যে কার নির্দেশে তিনি এই সন্ন্যাস গ্রহণ করেছেন, কে তাকে নির্দেশ দিয়েছে, সেই ব্যক্তিকেও তো আমাদের জানা দরকার।
তাকে নির্দেশ দিয়েছে। তিনি যেটা আমাদেরকে বলেছেন বা সংবাদ মাধ্যমের সামনে তিনি যেটা দাবি করেছেন বা তিনি তার বক্তব্য হচ্ছে মা কালী, অর্থাৎ মা কালী মা, তিনি তাকে স্বপ্ন দেখিয়েছেন, তিনি তাকে স্বপ্নে বলেছেন তাকে সন্ন্যাস গ্রহণ করার জন্য। এটা তিনি দাবি করেছেন যে মা কালী তাকে স্বপ্ন দেখিয়েছেন। সেই কালী মায়ের স্বপ্ন দেখে তিনি সিদ্ধান্ত নেন তিনি এবার সন্ন্যাস গ্রহণ করবেন। ঠিক সেই মতো তিনি এই সন্ন্যাসী তার তাকে যারা সহযোগিতা করেছেন মহাকুম্ভে, এই সন্ন্যাসীদের সাথে তিনি যোগাযোগ করেন এবং তারপর এই শুক্রবার তিনি সম্পূর্ণভাবে নিজের পিণ্ড দান করে তিনি সন্ন্যাসী হয়ে উঠেছেন। তাকে নিয়ে অনেক বিতর্ক থাকতেই পারে, অনেক মানুষের মধ্যে বিতর্ক তর্ক থাকতেই পারে, সেটা নিয়ে আমরা পরে বলবো। তার আগে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, যেটা আমার একান্ত, যেটা যেটা আমার অন্তত মনে হয় যে একজন মানুষ, এই যে Mamata kulkarni, তিনি দীর্ঘদিন সিনেমা করেছেন, তার বিরাট একটা লাইফ স্টাইল রয়েছে, তার বিরাট একটা জগৎ রয়েছে, তিনি তো একজন সেলিব্রিটি, তিনি তো একজন অনেক বড় মাপের সেলিব্রিটি, তার টাকা পয়সার কোনো অভাব থাকা উচিত নয়, তিনি একজন অনেক বড় মাপের মানুষ, তাকে সারা দেশ তাকে চেনে। আর তিনি অনেক বড় ছোট বড় অনেক বিভিন্ন অভিনেতাদের সাথে আপনি সিনেমা করেছেন, তার একাধিক সিনেমা রয়েছে এবং তিনি বহু সাহসী দৃশ্যে অভিনয়ও করেছেন। তো এরকম একজন শিল্পী তিনি একটা সময় অভিনয় করতে করতে তিনি অভিনয় ছেড়ে দেন এবং তিনি মনে করেন তার পক্ষে আর অভিনয় ভালো লাগছে না। তারপর তিনি সম্পূর্ণভাবে অভিনয় ছেড়ে দিয়ে তিনি কেনিয়ায় চলে যান এবং সেখানে গিয়ে তার বিরুদ্ধে মাদক যোগের অভিযোগ ওঠে। মাদক যোগ মানে তার বিরুদ্ধে তো একটা খারাপ অভিযোগ ছিল, তো সেই সমস্ত অভিযোগ তিনি কাটিয়ে দিয়ে তারপর সেই দেশে সেই দেশে সমস্ত আইন কানুন সমস্ত রকম সমস্যা মিটিয়ে তিনি পঁচিশ বছর পর ভারতে ফেরেন। এবং আমার যেটা মনে হয় যে তার মধ্যে তো বিগত দিনে যে সমস্ত তার পারিবারিক সমস্যাগুলো ছিল, তার বিরুদ্ধে যেহেতু এত বড় অভিযোগ উঠেছিল, তার বিরুদ্ধে যেহেতু সাহসী দৃশ্যে অভিনয় করা অভিনয় সে করতে পারছে না, আমার মাথা ব্যথা নেই, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু মাদকের মতন এরকম একটা অভিযোগ ছিল, তিনি দীর্ঘদিন সিনেমা থেকে দূরে রয়েছেন এবং তার পারিবারিক হয়তো কোনো না কোনো সমস্যা ছিল, সেই কারণে হয়তো হয়তো তিনি মানসিকভাবে সম্পূর্ণভাবে শান্তির খোঁজে, সনাতন ধর্মাবলম্বীরা যারা এইসব সন্ন্যাস গ্রহণ করেন তারা তো অ্যাকচুয়ালি শান্তির খোঁজে, সনাতন ধর্মাবলম্বী সনাতন ধর্মটাকে আরও বেশি মানুষের সামনে জাগ্রত করার জন্য, ধর্মকে বাঁচানোর জন্য তারা তো এই ধরনের সন্ন্যাস গ্রহণ করেন। ঠিক আমারও মনে হয় তাই, যে তিনি হয়তো তার মানসিক শান্তি পাওয়ার জন্য, মানসিকভাবে তিনি আরও ভালো থাকার জন্য তিনি তার পূর্বদিনের সমস্যাগুলোকে তিনি দূরে সরিয়ে রেখে নতুন খোঁজে পা বাড়ানোর জন্য হয়তো তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন। পাশাপাশি উনি যেটা দাবি করেছেন যে মা কালী অর্থাৎ কালী মা তাকে স্বপ্ন দেখিয়েছেন, তাই তিনি সন্ন্যাস গ্রহণ, অর্থাৎ মা কালী চান যে তিনি সন্ন্যাস গ্রহণ করুক, এটা তিনি দাবি করেছেন। এবার তিনি কতটা স্বপ্ন দেখেছেন, মা কালী তাকে কতটা স্বপ্ন দেখিয়েছে বা তিনি কতটা কি বলছে আমি জানি না, বাট তার দাবি মা কালীও নাকি তাকে স্বপ্ন দেখিয়েছেন। অর্থাৎ তার যদি কতটা সত্যি হয় তাহলে তো এটা বলা যেতে পারে যে মাও চান, মা কালী তিনিও চান যে তিনি তার জীবন, তার তিনি তার বর্তমান জীবন থেকে বেরিয়ে তিনি হয়তো সন্ন্যাস জীবনে নিজেকে উৎসর্গ করুক। এই ছিল তার সন্ন্যাস জীবন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অনেক মানুষ আছে না যারা দেখবেন অনেক পাপ করে, অনেক পাপে পরিপূর্ণ, তাদের মধ্যে কোনো রকম অনুশোচনা নেই।
আজকে যেমন এই অভিনেত্রীর মধ্যে একটা অনুশোচনা কাজ করছে যে তিনি যদি কোনো ভুলও বিগত দিনে করে থাকেন, তিনি যদি কোনো অন্যায় বা তিনি যদি কোনো পাপ করে থাকেন, তাহলে তিনি সন্ন্যাস জীবনযাপন পালন করে সেটাকে তিনি পাপ থেকে খণ্ডন করবেন বা পাপ থেকে তিনি মুক্তি পাবেন বলে সেই একটা আশা করেন, তাই জন্য তিনি এই শান্তির খুঁজে বেরিয়েছেন। কিন্তু আপনার আপনার এলাকার অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা অনেক পরিচিত লোকদেরকে দেখবেন যারা দিনের পর দিন একের পর এক পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোনো রকম অনুশোচনা নেই, তাদের মধ্যে কোনো রকম চিন্তা ভাবনা নেই যে তারা এই পাপ থেকে কি করে তারা বেরিয়ে আসবেন। আর তারা কিন্তু দিনের পর দিন পাপ করে যাচ্ছেন, তাদের কোনো সন্ন্যাস তো দূরে থাক, তারা বাড়িতে কোনো পুজো পর্যন্ত দেয় না। এই যে অভিনেত্রী এইরকম একটা চিন্তাভাবনা হয়েছে, সেটা তো আমি অন্তত তাকে খুব কুর্নিশ জানাই, তার এই চিন্তাভাবনাকে আমি স্বাগত জানাই। মানুষ তাকে নিয়ে একটা বিতর্ক করতেই পারে, কারণ তিনি যেহেতু সিনেমার অভিনেত্রী ছিলেন, আর যে সেই অভিনেত্রী না, আপনাদেরকে আগেই বললাম তিনি সাহসী দৃশ্যে, মানে তিনি বিভিন্ন চরিত্রে খোলামেলাভাবে তিনি অভিনয় করতেন বলে তাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হতে পারে, হতে পারে তাকে নিয়ে অনেক সমালোচনা। কিন্তু এই সমালোচনাকে গুরুত্ব দিয়ে বা এই সমালোচনাকে তিনি পেছনে ফেলে তিনি যেন আগামী দিন আগামী পথ যেন খুব সুন্দরভাবে তিনি যেন পরিচালিত করতে পারেন, তিনি যেন খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন। তাকে যদি মা কালীর স্বপ্ন দেখিয়ে থাকেন তাহলে তো খুব ভালো কথা, তাকে যদি স্বপ্ন নাও দেখিয়ে থাকেন, তিনি যদি তার নিজের আত্মার টানে, তিনি যদি তার ভালোবাসার জন্য বা তিনি তার শান্তির খোঁজে তিনি যদি এই সন্ন্যাস গ্রহণ করে থাকে তাহলে কারো কিছু বলার নেই। তার এই সিদ্ধান্তকে আমি অন্তত সমর্থন জানাই। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে বিষয়টা। আপনাদের কি মতামত আমাকে জানান, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।